জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবসে আলোচনা সভায় ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। বিদ্যুৎ স্থানান্তর, বিদ্যুৎ নিরাপত্তা, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবস। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের উদ্যোগে আগরতলা জিবি উনআশি টিলাস্থিত টিপিটিএল এর উজার্ভ ভবনে এদিনের অনুষ্ঠানের উদ্বোধন করলেন ত্রিপুরার বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন ত্রিপুরার বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বলেন, আজ জাতীয় বিদ্যুৎ সংরক্ষণ দিবসে রাজ্যের সমস্ত স্তরের বিদ্যুৎ ভোক্তাদের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানান তিনি। বিদ্যুৎ অপচয় রোধে প্রত্যেককেই সচেতন এবং সজাগ থাকারও অনুরোধ জানান তিনি। উল্লেখ্য, বিদ্যুতের সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই উনিশশো একানব্বই সাল থেকে জাতীয় স্তরে এই দিনটি প্রতিপালিত হয়ে আসছে। কেন্দ্রীয় শক্তি মন্ত্রকের অধীনস্থ ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি এই দিনটি উদযাপনের ক্ষেত্রে দেশকে নেতৃত্ব দিয়ে থাকে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমাদের দেশে নাইনটিন নাইনটি ওয়ান থেকে এই দিনটি পালন করা হচ্ছে। প্রতি বছর আমরা এই দিনটি শক্তি সংরক্ষণ দিবস এটা আমরা পালন করে আসছি। আপনারা সবাই জানেন, আপনারা এখানে সব টেকনিক্যাল ম্যান, আমরা কয়েকজন ছাড়া সবাই টেকনিক্যাল ম্যান। বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎ পাওয়ার শক্তি কোত্থেকে হয়? জল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সূর্য, উইন্ড, বায়োমাস মানে গোবর, পেট্রোল, ডিজেল, সাধারণত এগুলির থেকে হয়। কিন্তু এই যে এগুলি আসে, এগুলি কিন্তু কিছু কিছু জিনিস একদম শেষ হয়ে যাচ্ছে। মাটির তলায় আজীবন কয়লা থাকবে, থাকবে কি? তাহলে তাহলে গ্যাস, আমাদের রাজ্যে আমরা অনেকে বলি গ্যাসের উপরে ভাসছে। এই গ্যাস কি প্রচুর? না, সবকিছুই প্রাকৃতিক জিনিসগুলি, যেমন স্বর্ণ থাকে, বিভিন্ন ধরনের থাকে, পেট্রোল থাকে, ডিজেল পেট্রোল থাকে, এই যে জিনিসগুলি থাকে প্রাকৃতিক জিনিসগুলি, এখানে কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই জিনিসটা ভালো করে বুঝছে কে? দেশের প্রধানমন্ত্রী। উনি বলছে এখন থেকে সাবধান হয়ে যাও, এবং উনি চাইছে, এই যে আজকে এখানে আমরা দেখেছেন, আমরা প্রদীপটা জ্বালিয়েছি, একটা
Switch
সুইচের মাধ্যমে, এটা কিন্তু কার্বন বেরোচ্ছে না। অন্য সময় কি দেখবেন মোমবাতি জ্বালালে ধোঁয়া বের হয়, এটা জ্বালালে এটা কার্বন, এই এটা কিন্তু কি বলে এটাকে,
কার্বন এমিশন হচ্ছে,
তাহলে না একটা পার্টিকুলার কি এটা পলিউশন, এই ওইটা পলিউশন হচ্ছে, এটা কিন্তু পলিউশন হচ্ছে না।
পলিউশন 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 হচ্ছে।
এই আজকে যে ডিসেম্বর মাস, এখানে কি ফ্যান লাগছে, এসি চলছে?
একটা চলছে, একটা চলছে।
হ্যাঁ, এখন কিন্তু তাহলে একটা চলছে, শীতকাল বলছে এখন, তাহলে আপনাকে এসি লাগাতে হচ্ছে। তার মানে পরিবেশকে আমরা নষ্ট করছি, পরিষ্কার কথা। এই যে বলছে জন এফ কেনেডি বলছিলেন, ask not what your country can do for you, ask what you can do for your country. আমার দেশকে বলবেন, দেশ আমাকে কি দিয়েছে? গ্যাস দিয়েছে। আপনি কি দিয়েছেন? আমরা কিচ্ছু দিই না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবেন। সব কিছু প্রকৃতিকে তুলে নিচ্ছি, সব কিছু, জল যা কিছু সব নিয়ে নিচ্ছি প্রকৃতিকে, গাছ কেটে ফিনিশ করে দিচ্ছি। কোন পরিবেশ এই জায়গায় চলে গেছে। আজকে এই সময় আমরা মাফলার থেকে আরম্ভ করে সবকিছু করতাম, এখন হাফ সোয়েটারেই গরম লাগে। আজকে ভাবতে হবে, এই জিনিসটা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। তাহলে আমাদের ধীরে ধীরে মাটির নিচের কয়লা শেষ হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে কয়লা নেই, কিন্তু আমাদের রাজ্যে কি আছে? গ্যাস অনেক কমে যাচ্ছে, যেটা দিয়ে উৎপাদন করার কথা ছিল এখন আর করতে পারছে না, ওএনজিসি পাচ্ছে না, আমার রুকিও করতে পারছে না। আমরা কি করছি এখন? আমরা করছি ওই এই আমাদের দেখুন গভর্নমেন্ট কি করেছে, গভর্নমেন্ট এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহযোগিতায় রুকিয়াতে সেম গ্যাস দিয়ে এখন আমাদের, আপনারা জানেন সিক্সটি মেগাওয়াট বা সিক্সটি থ্রি মেগাওয়াট আমাদের হচ্ছে। আমরা বলছি না, কম্বাইন সাইকেল করে আমরা সেই পরিমাণ গ্যাস দিয়ে আমরা কিন্তু একশো কুড়ি বা একশো জায়গাতে আমরা যাচ্ছি। তার মানে গ্যাস যা আছে আমরা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হয়ে যাবে এটা নিশ্চিত। এবং দেশের প্রধানমন্ত্রী দুইশো সত্তর সালের মধ্যে একদম নেট জিরো কার্বন এমিশন হতে হবে দুইশো সত্তর মধ্যে, এবং পলিউশন থাকতে পারবে না। এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে সত্তরের শেষ, উনি বলছেন সত্তরে আর কোন রকম এইসব চলবে না। তাহলে কি করতে হবে? দুই হাজার তিরিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট মানে পাঁচ লক্ষ মেগাওয়াট আপনাকে রিনিউয়েবল এনার্জিতে জেনারেট করতে হবে। আর আমাদের করতে হবে দুই হাজার তিরিশ সালের মধ্যে পাঁচশো মেগাওয়াট আমাদের করতে হবে, কারণ আমরা পনেরো বিশ বছর পরে কিন্তু গ্যাস পাবো। তাহলে আপনার ছেলে বলবে, আপনার ছেলে বলবে বাবা আমার জন্য কি রেখে গেছে, বাবাই তো সব এনজয় করে গেল, আমার জন্য কি রেখে গেল বলবে। আমরা যখন ব্যাংকে লোন নিই, ব্যাংকের লোন যদি আপনি শোধ করে নিয়ে দিয়ে যান, আপনার স্ত্রী আপনার স্বামী যা যেটা হবে, আপনার ছেলে বলবে আমার জন্য বাবা কিচ্ছু রেখে গেল না, সব ঋণ করে গেল। এটা কি করে যাচ্ছে? আগামী প্রজন্মের জন্য এই জিনিসগুলি ভাবতে হবে।